আজকে আমরা autocad 2023 যে ভার্সনটা আছে সেই সফটওয়্যারটা ইনস্টল করে দেখাবো। সর্বপ্রথম এই সফটওয়্যারটা আমাদের এরকম জিপ ফাইল থাকবে। আশা করি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন সফটওয়্যার ইনস্টল করা একেবারে সহজ। জাস্ট আমরা এরকম জিপ ফাইল পাবো। আমরা জিপ ফাইল থেকে আনজিপ করার জন্য আমরা মাউসের রাইট ক্লিক করব। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। রাইটে ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার, আশা করি যে কেউ করতে পারবে, যারা মাউস ধরতে পারে তারা সফটওয়্যার ইনস্টল করতে পারবে। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, একটু সময় নেবে, আনজিপ হবে। 63% কমপ্লিট হয়ে গেছে। অনেকেই প্রশ্ন করেন যে অটোক্যাডের সফটওয়্যার ইনস্টল অনেক কঠিন। কঠিন কিছু না, আমার ভিডিওটা দেখেন, দেখবেন যে একেবারে সহজ মনে হবে। 70%, 71%, 74, 75। ঠিক আমি যেভাবে কাজ করতেছি একইভাবে কাজ করবেন, দেখবেন যে সফটওয়্যার ইনস্টল করা একেবারে সহজ হয়ে যাবে আপনার জন্য। 77, 83, 85, 86, 87, 88, okay, 90, আর অটোক্যাডের কাজগুলো সবাই শিখুন, কাজগুলো একেবারে সহজ, জানতে হবে, ঠিক আছে? যেহেতু এই বিষয়ে আপনারা জব করতেছেন, যেহেতু ড্রয়িং, ছোট ছোট ড্রয়িং আপনাদের করতে হয়, অনেক সময় দেখবেন যে অনেক সময় এডিট করার প্রয়োজন পড়ে একটা ড্রয়িং, এই এডিটের জন্য আরেকজনের কাছে যাইতে হবে না, আপনারা নিজে নিজে নিজেরাই করতে পারবেন এই এডিটগুলো। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই autocad যেটা দেখতে পাচ্ছেন 23 ভার্সন, এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে জাস্ট ক্লিক, একটু অপেক্ষা করতে হবে, একটা ইন্টারফেস শো করবে। এখন কোথায় ক্লিক করব যে কেউ বুঝতে পারবে, অবশ্যই সেটআপে ক্লিক করতে হবে। সেটআপ ছাড়া তো আর কিছু নেই, অন্যান্য এগুলো যা আছে এগুলো আমাদের প্রয়োজন নেই, জাস্ট সেটআপে ক্লিক করব। রাইট ক্লিক ওপেন অথবা রান করতে পারেন, যার যেটা সুবিধা হয় রান করবেন। এস, ওকে, ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করব, ধৈর্য থাকতে হবে।
আমি কোনো প্রকার ভিডিওটা এডিট করব না, ঠিক আছে? একেবারে ফুল ভিডিও আপনাদের দিয়ে দিব, পূর্ণাঙ্গভাবে দেখাবো কিভাবে ইনস্টল করতে হয়। এখন একটা ইন্টারফেস শো করবে, অটোডেস্কের একটা ইন্টারফেস, অটোডেস্ক লেখাই আছে। এখন আপনারাই বলেন আমি কোথায় ক্লিক করব। নেক্সটে তো ক্লিক করতে পারবেন না, এখান থেকে I agree দেওয়াই আছে, এটা যে কেউ ক্লিক করতে পারবে। I এগ্রিতে ক্লিক করে নেক্সট অপশন ওপেন হবে, নেক্সটে ক্লিক করবেন। এখন অবশ্যই প্রোগ্রাম সি ফাইলে যেটা আছে, সি ড্রাইভ আছে, সি ড্রাইভে ওপেন হবে। ওকে, মানে ইনস্টল নেবে, ইনস্টলে ক্লিক করবেন। পার্সেন্টেজ হচ্ছে 3%। আর autocad আপনারা এমনভাবে কাজ শিখবেন যে যেন যে কোনো ভার্সনে করতে পারেন। ভার্সন মেইন বিষয় না, আপনি যে 7-এ পারবে, 21-এ পারবে, 25-এ পারবে, 24-এও পারবে, এরকমভাবে কাজ করতে হবে। অনেকে মনে করে যে আমি 7-এ কাজ করি, তা আসলে 25 ভার্সন আমি পারবো না অটোক্যাডটা। এটা ভুল ধারণা। আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কাজ করবেন, আপনি যে কোনো ভার্সন দিয়ে কাজ করতে পারবেন। যেহেতু আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কাজ করতে পারছেন, আপনি তো আইকন দেখে কাজগুলো করবেন না, কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কাজ করবেন, কাজগুলো করতে পারবেন। অলরেডি আমাদের 70%, 7% কমপ্লিট হয়েছে, 8%।
একটু অপেক্ষা করি। অলরেডি আমাদের 44%, 45% কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন আমরা যে সফটওয়্যারটা ইনস্টল করলাম কয়টা ক্লিক করা লাগছে, বেশি কিন্তু ক্লিক করা না গেলে অটোমেটিকভাবে কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে। 61% কমপ্লিট, 62। আর আমার এখানে বেশি সময় লাগার কারণটা কি দেখেন, autocad সফটওয়্যার 7 যেটা আছে, 21 যেটা আছে, আর 23 ইনস্টল করছে অলরেডি তিনটা সফটওয়্যার। প্রিমিয়ার প্রো এই সফটওয়্যারটা ইনস্টল আছে, মাইক্রোসফট ওয়ার্ডের সফটওয়্যার আছে, ঠিক আছে। আপনি এখান থেকে স্কেচআপের যে সফটওয়্যারটা, লুমিয়নটা আছে, অনেকগুলো সফটওয়্যার ইনস্টল আছে, ইট্যাপসের সফটওয়্যারটা আছে, যার কারণে আমারটা একটু সময় লাগে। তো আপনাদের অনলি যদি 2-3টা সফটওয়্যার নিয়ে কাজ করেন এত সময় লাগবে না।
87। ওকে, লাস্ট মুহূর্তে আর বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে। 90% কমপ্লিট, আর 9% আছে, 91। ওকে, ইনস্টল কমপ্লিট। আমরা কোথায় ক্লিক করব এখন? নট নাওতে ক্লিক করব, সমস্যা নাই। ফিনিশে ক্লিক করব। দেখেন অটোক্যাডে অলরেডি আইকনটা চলে যাচ্ছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, অটোক্যাডে আমরা ডাবল ক্লিক করে ওপেন করার আগে আমাদের ক্র্যাকটা করতে হবে। দিস পিসিতে যাবেন, ডাউনলোডে যাবেন, এখান থেকে আমরা ওকে, এখান থেকে আমরা যে কাজটা করব, জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর গিয়ে ক্র্যাকটা কপি করব। এই দুইটা কপি করবেন, আশা করি সবাই সবই কপি করতে পারবেন। এই কপিতে ক্লিক, মাউসের রাইট করে কন্ট্রোল সি দিলেও হবে। জাস্ট অটোক্যাডের আইকনে যাবেন, 2023 সেটাই যাবেন, ওপেন ফাইল লোকেশন। জাস্ট আমরা এটা কি করে দিব, পেস্ট করে দিব, রিপ্লেস করে দিব, কন্টিনিউ করে দিব। অবশ্যই টিকটা দিয়ে দিবেন, কন্টিনিউ।
ওকে, এখন আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। জাস্ট ক্লিক করবেন, ক্লোজ করে দিবেন, সমস্যা নেই। একটু অপেক্ষা করতে হবে, অলরেডি ওপেন হচ্ছে। ওকে, অলরেডি কিন্তু ইন্টারফেস শো করছে। এখন আমরা চেক দেব যে আমাদের এটা ঠিক আছে নাকি, সেটা তো চেক দিতে হবে ইনস্টলটা। তো আমরা সর্বপ্রথম পেজ সেট আপ করবো। ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার, আশা করি করতে পারবেন। ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, তারপর ওকে দিবেন, ডি লেখে এন্টার, ডাইমেনশনের ডি, মডিফাইতে যাবেন, প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সট থেকে text height 6 inch, symbol and arrow, এখান থেকে আমরা বক্সে ক্লিক করব, অবশ্যই অ্যারো সাইজটা দিয়ে দিব 2 ইঞ্চি, কত inch, 2 inch. Okay, set current, close. Line নেব, এল লেখে এন্টার, F8, এখান থেকে 3 ফিটের একটা লাইন দেবো। ডাইমেনশন চেক দেওয়ার জন্য ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট ক্লিক, 3 ফিট। তার মানে আমাদের এই autocad সফটওয়্যার যে ইনস্টল করলাম ঠিক আছে, ঠিক আছে।